আসসালামু আলাইকুম my dear lovely foodies, welcome back to my channel Renu's cooking dream ওয়ার্ল্ডের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। এই শীতের সন্ধ্যায় আপনাদের সকলের জন্য আমার আজকের আয়োজন স্পাইসি পাস্তা। কোনো রকম সস ব্যবহার না করেই বাড়িতে থাকা হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে এই স্পাইসি পাস্তা বানানো যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি স্পাইসি পাস্তা। কী কী লাগছে প্রথমে দেখে নিই। এখানে লাগছে টমেটো কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, একটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, দুটো ডিম, কাঁচা লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, হলুদ এবং নুন এবং সামান্য চিনি। আমি এখানে নিয়ে গিয়েছি পাস্তা আড়াইশো গ্রাম। আপনারা আপনাদের পছন্দ মতো পাস্তা ব্যবহার করতে পারবেন। নিয়েছি পর্যাপ্ত পরিমাণে জল, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ এবং এক টেবিল চামচ সাদা তেল। যখন জলটা ফুটে উঠেছে তখন এর মধ্যে পাস্তাগুলোকে আমি দিয়ে দিয়েছি। গ্যাসটি হাই হিটেই থাকবে, ভালো করে একবার নেড়ে দিচ্ছি। যখন এটা ফুটে উঠবে তখন আবারও একবার নেড়ে দিতে হবে এবং পাস্তাটি সিদ্ধ করতে হবে এইট্টি পারসেন্ট, একেবারে সিদ্ধ করে ফেলা যাবে না। এটা রান্না করার পর তাহলে একেবারেই গলে যাবে। তো হয়ে গিয়েছে, আমি এটাকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। পাস্তাটা জল ঝরিয়ে নেওয়ার জন্য একটা চোপড়িতে তুলে নিলেই ভালো হয়, এক্সট্রা যেই জলটা থাকে সেটা ঝরে যায় এবং পাস্তাটা নরমও হয় না। দিয়েছি অল্প একটু সাদা তেল এবং দুটো ডিম দিয়েছি, দিয়েছি অল্প একটু নুন, দিয়ে ডিমটা আমি একটু ভেজে নিচ্ছি। যখন এটা ভাজা হয়ে গিয়েছে তখন আমি এটাকে তুলে সাইড করে রাখবো। আমি ওই ফ্রাইং প্যানেই দিয়েছি সয়াবিন অয়েল এবং তিন থেকে চার টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। রসুনটাকে ভেজে নিচ্ছি। যখন এটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পেঁয়াজটাকে আমরা বেরেস্তা করে ফেলবো না, সামান্য একটু নরম করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে যখন দেখব পেঁয়াজগুলো একটু নরম হয়ে গিয়েছে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। গ্যাসটি হাই হিটেই আছে। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, পাস্তাতে যেহেতু লবণ দেওয়া আছে। দিয়ে দিচ্ছি একটু হলুদ। এটাতে যেহেতু সস ব্যবহার করব না, এটা একটু কালারফুল হবে। আপনারা যদি না পছন্দ না করেন তাহলে হলুদটি স্কিপ করতে পারেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
তারপর এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে গ্যাসটিকে আমি লো করে দিয়েছি। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আলুটা সিদ্ধ হয়ে এসছে, প্রায় একটুকু বাকি আছে সিদ্ধ হতে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি এবং দুই থেকে তিন টেবিল চামচ ধনে পাতা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর এটাকে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। আলুটা যতটুকু বাকি আছে সেই ফাঁকে সিদ্ধ হয়ে যাবে। আবারও একবার চেক করে নিচ্ছি, আলুটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটা এর মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট করে নেড়ে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু সাবধানের সঙ্গে নাড়াচাড়া করবেন, যেহেতু পাস্তা সিদ্ধ করা আছে তাহলে পাস্তাগুলো কেটে যেতে পারে। যখন ভালো করে সবটা মশলার সঙ্গে পাস্তাটা মিশিয়ে দেওয়া হয়ে গিয়েছে, আর একটু স্পাইসি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স এবং হাফ চা চামচ ধনে গুঁড়ো এবং আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ঝাল পছন্দ না করেন বা হাতের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর যদি ঝাল কম খান তাহলে এটাকে একেবারে বাদ দিতে পারেন। ভালো করে নেড়ে মিশিয়ে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগারটা দিলে স্বাদ ভালো আসে এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। দিয়ে আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি ভিনিগার না থাকে তাহলে এর পরিবর্তে এক ফালি লেবুও দিতে পারেন আপনারা। যখন এটা ভালো করে নেড়ে মেশানো হয়ে গিয়েছে, আমি গ্যাস অফ করে এটাকে সার্ভ করে দিয়েছি। দেখতেই পেলেন কত সহজে এবং অল্প সময়ের মধ্যেও তৈরি হয়ে গেল স্পাইসি পাস্তা। চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদের কাছে নতুন কিছু ইউনিক রেসিপি তুলে ধরার। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রান্না বিষয়ে কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।